আলাইকুম, আমি হোসনা হক বলছি, ডিএক্সএন কোম্পানিতে ডাইনামিক টিমের একজন লেডি লিডার। আজ আমি এসেছি আমাদের ডিএক্সএন আমাদের গাজীপুরে শিমুলতলিতে যে ডিএক্সএন অফিসটি আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের ডিএক্সএন লোগো। আমি এই মুহূর্তে আছি আমাদের গাজীপুরের ডিএক্সএন ব্রাঞ্চ শাখায়। এ হচ্ছে আমাদের তোফাজ্জল ভাইয়া, ওনার যে ছবি।
Good morning D X N.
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 Good morning.
আজকে এই ভিডিওটি করার পিছনে একটি মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা হাত পা সুস্থ আছে তারপরও আমরা বলি যে আমরা কাজ করি না। আমরা কেন কাজ করি না? হয়তোবা আমরা জিনিসটা বুঝতে পারতেছি না, কিংবা আমাদের মধ্যে পজিটিভ যে বিশ্বাসটা, পজিটিভনেস, এটার অনেক অভাব আছে। কেননা আমরা যদি বিজনেসটাকে প্রপারলি বুঝি, আমরা মেয়েরা যারা আছি, ছেলেরা যারা আছি, আমাদের মধ্যে পজিটিভনেস চিন্তাভাবনার অনেক ঘাটতি আছে। যদি ঘাটতি না থাকতো তাহলে আমরা অনেক চমৎকারভাবে বিজনেসটা করতাম। আজকে আপনাদের সামনে একজন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, ওনাকে আমি তুলে ধরার চেষ্টা করছি। অর্থাৎ আপনারা দেখছেন আমাদের সাথে এই যে ভাইয়া আছেন, ওনাকে আপনারা একটু যদি খেয়াল করেন, দেখুন ওনার যে পাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক পা। দেখুন উনি মূলত হুন্ডা অ্যাক্সিডেন্টে ওনার দুর্ভাগ্যবশত ওনার পাটা উড়ে যায়, কিন্তু উনি আজকে দেখুন এই যে যে প্রোডাক্টগুলো উনি নিয়েছেন, ওনার ফ্যামিলিতে সবাই কিন্তু পজিটিভ না, ওনাকে নেগেটিভের প্রচুর ধাক্কা আছে যে ওনাকে চায় না প্রোডাক্ট কিনুক বা উনি বিজনেসটা করুক। কিন্তু ভাইয়ার অদম্য শক্তি এবং অদম্য ইচ্ছা শক্তির কারণেই উনি দেখেন আমাদের গাজীপুর যে ব্রাঞ্চ অফিসটি, এখানে উনি চলে এসেছেন এবং এতগুলো প্রোডাক্ট উনি কিনেছেন। এবং আজকে যখন আমি আসছি দেখা করার জন্য, মূলত আমি ওনাকে দেখে আজকে আরও ইন্সপায়ার হলাম যে যেই ভাইয়া ওনার পা নাই, দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের পা ইউজ করে উনি যদি ডিএক্সএন করতে পারে, উনি যদি ভাইয়া আপনার পজিশন বিজনেসে যদি একটু বলতেন।
উনি ডিএক্সএন বিয়াল্লিশ হাজার করে।
আলহামদুলিল্লাহ, আমি আঠারো পার্সেন্টে আছি।
আঠারো পার্সেন্টে মাশাআল্লাহ।
জি জি।
আপনারা শুনতে পাচ্ছেন যে উনি খুব শীঘ্রই স্টার এজেন্ট হতে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো উনি যদি স্টার এজেন্ট হতে পারে, হাত পা মধ্যে একটা পা নাই, তাহলে আমরা কোথায় আছি? আমরা কিভাবে বিজনেসটা করতেছি? আমরা কেন পারতেছি না? আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, আল্লাহ তাআলার কাছে কোটি কোটি নিয়ামত, তারপরও কেন আমাদের মধ্যে ঘাটতি? তাহলে কি এটা আমাদের হাত পায়ের ঘাটতি? তা কিন্তু না। আমাদের ঘাটতিটা হচ্ছে আমাদের চিন্তা চেতনার মধ্যে, আমাদের পজিটিভনেস নাই, আমাদের মধ্যে আগ্রহ নাই, ইচ্ছা শক্তি নাই, সেই জন্য আমরা বিজনেসটাতে পিছাই। কিন্তু এই যে ভাইয়াটা, ওনার দেখেন, অনেকে বলবে হয়তোবা যে উনি তো একজন অসুস্থ মানুষ, উনি তো না না করলেও পারতো, কিন্তু উনি সেই অলিম্পিকে জেতা মানুষ যাদের কিনা পা নাই, দুইটা পাও থাকে না, সম্পূর্ণ লোহা কিংবা স্টিল দিয়ে করা পা, ওগুলাতেও বিশ্বে অলিম্পিকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে। তারা যদি পারে, আমরা কোথায় আছি? শুধু এই জিনিসটার জন্যই আজকের এই ভিডিওটা করা, ভিডিওটাতে আপনারা বুঝতে পারতেছেন যে একটা অদম্য ইচ্ছা শক্তি মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। উনি যেহেতু কামিং সুন স্টার এজেন্ট, তাহলে আপনাদের সবার মধ্যে আমি আশা করব যেন আপনারা সবাই বিজনেসটাতে গুরুত্ব দেন এবং আপনার আশা এবং বিশ্বাস করি যে আমরা সবাই যদি একটু একটু করে কাজ করি নিজের জায়গা থেকে প্রোডাক্ট ইউজের মাধ্যমে এবং সেলের মাধ্যমে, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এবং আরও ভালো পারবো। কারণ আমরা ভাইয়া যদি আজকে পা না থাকা সত্ত্বেও এত দূর এগিয়ে আসতে পারে, তাহলে আমরা কেন পারবো না? অবশ্যই পারবো। আমাদের মধ্যে ইচ্ছা শক্তিটাকে জাগিয়ে তুলতে হবে। আশা করি আপনারা সবাই গুরুত্ব দিবেন এবং বেশি বেশি করে প্রোডাক্ট ইউজ করবেন এবং আপনারা এটার প্রচারটা করবেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের লিডার খুব চমৎকার চমৎকারভাবে ওনার ব্রাঞ্চটাকে খুব সুন্দর করে সাজিয়েছেন এবং তো ভাইয়ার সার্ভিসও খুবই ভালো। উনি এক একজন প্রোডাক্ট কেনার পর মানে উনি যতটা পারেন ওনার খুব দ্রুত উনি মানে পয়েন্ট দেওয়া এবং যতটুকু পারেন প্রোডাক্টটা পৌঁছানো, অত্যন্ত ভালো সার্ভিস। আমি সবসময় আসি এখানে এবং এবং আন্তরিকতার সাথে, হ্যাঁ।
এবং আন্তরিকতার সাথেও করে।
এবং এই ভাইয়া উনিও খুব শীঘ্রই ই হতে যাচ্ছেন, মানে star agent Star agent হতে যাচ্ছেন।
star agent.
আমরা খুব দ্রুত ওনার সেলিব্রেশনটা পাবো ইনশাল্লাহ। তো দোয়া করবেন আপনারা সবাই, আর আসবেন গাজীপুর ব্রাঞ্চেও আসবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে এখানেই শেষ করছি।
মোবাইল নাম্বার দিয়ে দিন।
আমাদের গাজীপুরের মোবাইল নাম্বারটা কোথায়? আচ্ছা, আপনারা গাজীপুরের মোবাইল নাম্বারটা ওনার দেখুন। আচ্ছা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।